বন্ধুরা, জীবনে সফল হওয়ার জন্য এমন কিছু নিয়ম আছে যেগুলো আমাদেরকে কেউ শেখাবে না। আমাদের স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, আমাদের প্রতিবেশী, আমাদের টিচার্স আর প্যারেন্টস কেউ আমাদেরকে সেই রুলস বা নিয়মগুলো সম্পর্কে সচেতন করবে না। আজকের ভিডিওতে আমি তেমনই কতগুলো রুলস সম্পর্কে বলবো। Rules for success. Rule number one হচ্ছে অ্যাবজর্ভ, ফিল্টার অ্যান্ড অ্যাডপ্ট। এই রুলটা কি সেটা বোঝার জন্য আমাদেরকে জানতে হবে the life span of a sea sponge. অর্থাৎ সমুদ্রের অনেক নিচে এক ধরনের প্রাণী থাকে যাদেরকে বলা হয় কি স্পঞ্জ, সি স্পঞ্জ। এই সি স্পঞ্জের লাইফ স্প্যান অনেক বেশি হয়। অর্থাৎ যে সমস্ত প্রাণীরা পৃথিবীতে আছে তাদের মধ্যে সবথেকে বেশি যাদের লাইফ স্প্যান তাদের মধ্যে একটা হচ্ছে সি স্পঞ্জ। এদের লাইফ স্প্যান অলমোস্ট দু হাজার বছরের কাছাকাছিও চলে যায়। কিন্তু কোনো একটা সি স্পঞ্জ এত বেশি বছর ধরে কী করে বেঁচে থাকতে পারে, কীভাবে তারা সার্ভাইভ করে, সেই যে সার্ভাইভাল স্কিল, সেই যে বেঁচে থাকার যে ক্ষমতা তাদের মধ্যে কীভাবে তৈরি হয়েছে, সেটাকে সায়েন্টিস্টরা নাম দিয়েছে অ্যাবজর্ভ, ফিল্টার অ্যান্ড অ্যাডপ্ট। আমাদের মধ্যেও সেই কোয়ালিটিটা তৈরি করতে হবে যদি আমরাও জীবনে সফল হতে চাই, যদি আমরাও এই পৃথিবীতে সার্ভাইভ করতে চাই, যদি আমরাও এই পৃথিবীতে অনেক বড় হয়ে উঠতে চাই। Absorb, filter and adopt. না, অনেক বছর আগে যখন অনেক প্রাচীনকালে ডাইনোসরসরা যখন ছিল, তারও অনেক অনেক বছর আগে, অনেক হাজার হাজার বছর আগে, তখন পৃথিবীতে কিছু ডিজাস্টার হয়। অর্থাৎ কিছু মিটিওর বা অন্যান্য যে প্ল্যানেটস আছে তাদের থেকে অনেকগুলো উল্কাপিণ্ড এসে খসে পড়ে। ডাইনোসররা যখন ছিল তখন তো সেই উল্কাপিণ্ড খসে পড়ার জন্য ডাইনোসররা বিলুপ্ত হয়ে গেছে পৃথিবী থেকে। তো একটা ডাইনোসর অনেক অনেক সাইজে অনেক বড় হতো, কিন্তু আমি যে সি স্পঞ্জের কথা বলছি সেই সময় সেটা কিন্তু ডাইনোসররা যে সময় আসেনি তারও অনেক আগে, একদম পৃথিবীর শুরুর দিকের অংশ। তো সেই সময় সি স্পঞ্জদের মধ্যে, সেই সময় পৃথিবীতে যখন অনেক ডিজাস্টার হয়, সেই ডিজাস্টার থেকে কোনো প্রাণী কোনো কিছু সার্ভাইভ করা সম্ভব ছিল না, কিন্তু এই সি স্পঞ্জ এরা সার্ভাইভ করে গিয়েছিল। এবং এই সি স্পঞ্জ সার্ভাইভ করেছিল বলেই তারপরে অন্যান্য প্রাণীকুলরা পৃথিবীতে সার্ভাইভ করতে পেরেছে তার পরবর্তী অংশে। একটা ডাইনোসর তারা কি হয়, তারা একটা হাতির থেকেও অনেক বড় হয়। অর্থাৎ একটা কচ্ছপ যেমন একটা হাতির সামনে হয়, একটা ডাইনোসরের সামনে একটা হাতি হচ্ছে ঠিক সেরকম দেখতে হয়। তাহলে সাইজে কত বেশি বড় হয় একটা ডাইনোসর, কত বেশি পাওয়ারফুল হয়, কত বেশি শক্তিশালী হয়, কিন্তু তারপরেও ডাইনোসররা কিন্তু সার্ভাইভ করতে পারেনি। তো একজন বিজনেস অ্যানালিসিস্ট আছে যার নাম হলো লিওন সি ম্যাগিসন, সে এরকম বলেছে তার রিসার্চে যে it is not the most intellectual of species that survives, it is not the most strongest also, the one that is able to best adapt. অর্থাৎ যে সবথেকে বেশি পাওয়ারফুল হয়, যেমন ডাইনোসরের মতো, সে যে সার্ভাইভ করবে তার কোনো মানে নেই এই পৃথিবীতে। যে সবথেকে বেশি ইন্টেলেকচুয়াল অর্থাৎ যে বেশি বুদ্ধিমান বা ওয়াইজ, সে যে সার্ভাইভ করবে, সে বিভিন্ন সমস্যা প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে বেঁচে বা একটা সুন্দর জীবন অ্যাচিভ করে ফেলবে, সাকসেসফুল হবে, তার কোনো মানে নেই। অর্থাৎ বেশি স্ট্রং হলেও আমরা সাকসেসফুল হব তারও কোনো মানে নেই। অনেক বেশি ক্ষমতা, রিসোর্সেস, অনেক বেশি টাকা পয়সা, অনেক বেশি রাজনৈতিক ক্ষমতা যদি আমাদের কাছে থাকে তাহলে আমরা সফল হবো জীবনে, তার কোনো মানে নেই। যদি আমাদের কাছে অনেক বেশি ইন্টেলেক্ট থাকে, অর্থাৎ অনেক বেশি বুদ্ধি থাকে, তাহলেও যে আমরা সফল হবো তারও কোনো মানে নেই। সেটা বলছে কে? লিওন সি ম্যাগিসন বলে একজন বিজনেস অ্যানালিসিস্ট। ওকে, তো এই যে সি স্পঞ্জ, তারা ঠিক এই রকমই, তারা যে কোনো জিনিসকে তাদের আশেপাশের যে পরিবেশ আছে তারা সেই পরিবেশ থেকে সব কিছুকে অ্যাবজর্ব করে নেয় সবার প্রথমে। যখন সেই ডিজাস্টার হয়েছিল তখন তার মধ্যে অনেক কেমিক্যাল রিয়াকশান হয়, সমুদ্রের অনেক অনেক নিচের স্তরে এই সি স্পঞ্জটা বেঁচে থাকে। তো সেই সমস্ত কেমিক্যাল রিয়াকশানের মধ্যে থেকে তারা সব কিছু অ্যাবজর্ব করে নেয় তার আশেপাশের পরিবেশ থেকে। তারপর যা কিছু তারা অ্যাবজর্ব করে সেই সব কিছুকে তারা ফিল্টার করে, তার সব কিছু তার শরীরের অংশের মধ্যে তারা নিয়ে নেয় না, সেই সেগুলোকে ফিল্টার করে। যেমন আমরা চা করার পর ছাঁকনি দিয়ে চাটাকে ছেঁকে ফেলে দিই, তেমন তারা সব কিছু ফিল্টার করে। ফিল্টার করার পর তাদের মধ্যে থেকে বেস্ট বেস্ট জিনিসগুলোকে নিয়ে তারা সেগুলোকে নিজের মধ্যে অ্যাডপ্ট করে নেয়। অর্থাৎ সেই যে অ্যাডপ্ট করার ক্যাপাসিটি, সেটা আমাদের মধ্যে দরকার। আমাদেরকেও ঠিক একই রকম জিনিস শিখতে হবে, আমাদের আশেপাশের পরিবেশ থেকে সমস্ত জিনিসগুলোকে অ্যাবজর্ব করতে হবে। যত বেশি সম্ভব জিনিস আমাদেরকে অ্যাবজর্ব করার পর সেগুলোকে ফিল্টার করতে হবে, তারপর সেই অনুযায়ী আমাদেরকে অ্যাডপ্ট করতে হবে। বাইরের সিচুয়েশনাল যে ডিম্যান্ড এবং আমাদের আশেপাশের পরিবেশ এবং পরিস্থিতি আমাদের থেকে বিভিন্ন রকমের জিনিস ডিম্যান্ড করতে থাকে। আমরা অনেক বেশি বুদ্ধিমান হলে, অনেক বেশি পাওয়ারফুল হলে সেই ডিম্যান্ডগুলোকে ফুলফিল করতে পারবো এবং তার মধ্যে দিয়ে সার্ভাইভ করে আমরা বেঁচে ফিরতে পারবো, ফিরে আমরা আমাদের স্বপ্নের দিকে বা আমাদের অ্যাম্বিশনের দিকে এগোতে পারবো, এমনটা কোনো মানে নেই যদি না আমরা অ্যাডপ্ট করতে শিখি। এই অ্যাডপ্ট করার ক্যাপাসিটি যে কোনো পরিস্থিতিতে, যে কোনো জায়গায়, যে কোনো সিচুয়েশানে, যে কোনো সমাজে, যে কোনো ধরনের মানুষের কাছে, সেটা ছোট শিশুরা হোক, যেখানে অনেক মহিলা বা নারীরা আছে সেখানে হোক, বা যেখানে অনেক বয়স্ক মানুষরা আছে, যেখানে অনেক অশিক্ষিত মানুষরা আছে, যেখানে অনেক শিক্ষিত মানুষরা আছে, যেখানে সব কিছুর রিসোর্সেস অনেক কম, যেখানে অনেক বেশি, যেখানে আমাদের ইচ্ছা পূরণ হচ্ছে, যেখানে হচ্ছে না, যে কোনো পরিবেশ বা পরিস্থিতির মধ্যে আমাদেরকে অ্যাডপ্ট করা শিখতে হবে। স্বামী বিবেকানন্দ ঠিক এই বিষয়ে কিছু কথা বলেছিলেন। তিনি বলেছিলেন যে আমাদেরকে এমনভাবে আমাদের চরিত্র বা ক্যারেক্টার স্কিল তৈরি করতে হবে যাতে করে আমরা সমাজের একদম নিম্ন স্তরের মানুষের সঙ্গে থেকে একদম উচ্চ স্তরের মানুষ, সমস্ত জায়গাতে যেন আমরা তাদের সাথে মিলেমিশে থাকতে পারি। ওকে, তো এই সি স্পঞ্জ, তাদের লাইফ স্প্যান যত বেশি হয়, তারা যত বেশি ভালোভাবে সার্ভাইভ করতে পারে, যদি আমরা তত ভালোভাবে সার্ভাইভ করতে চাই তাহলে আমাদেরকেও সেই ক্যারেক্টার স্কিলটা ডেভেলপ করতে হবে। কী ক্যারেক্টার স্কিল? নাকি অ্যাবজর্ব করা, ফিল্টার করা অ্যান্ড অ্যাডপ্ট করা। ওকে, এটা হচ্ছে রুল নাম্বার ওয়ান। এরপর আমরা রুল নাম্বার টুতে চলে আসবো। নাও রুল নাম্বার টু হচ্ছে boosting the effect on return. অর্থাৎ কোনো একটা কাজ বা কর্ম, তার একটা এফেক্ট বা রেজাল্ট সেই যে রেজাল্ট সেটা একটা কোনো কারণের ফলাফল। যখন আমরা সারাদিন পড়াশুনো করি তাহলে আমাদের পরীক্ষায় রেজাল্ট ভালো হয়, তাহলে একটা কর্ম বা কাজ বা একটা কারণ, তার একটা প্রভাব আছে। যখন আমরা ভালো বিজনেস প্ল্যান করি, যখন আমরা সেগুলোকে প্রপারলি এক্সিকিউট করি, মার্কেটিং করি, তখন সেই জিনিসটা একটা রেজাল্ট হয়, একটা রিটার্ন থাকে, একটা আমরা বেনিফিট পাই, আমাদের প্রফিট হয়, ওকে, বা কখনো লস হয়। তো কোনো একটা কারণের একটা প্রভাব বা এফেক্ট থাকে। তো এই যে রুল নাম্বার টু, সেটা হচ্ছে কি বুস্টিং the return বা সেই যে অন এফেক্ট, অর্থাৎ সেই যে রেজাল্টটা আছে সেই রেজাল্টটার পরিমাণটাকে বাড়ানো, এবং সেই কারণটা সেই একই থাকবে কিন্তু তার প্রভাবটা বেশি হবে। অর্থাৎ আমরা কাজ যতটা করছিলাম ততটাই করব, কিন্তু তার ফলাফল বা রেজাল্টটা অনেক বেশি বেটার হবে। সেটা আমরা কি করে করতে পারি, একটা উদাহরণ দিচ্ছি। এটাকে অনেক সময় পপুলারলি বলা হয়ে থাকে স্মার্ট ওয়ার্ক, কিন্তু স্মার্ট ওয়ার্ক মানে কি সেটা ঠিক এর থেকে একটু আলাদা হয়, বাট এখানে আমরা একদম ডিরেক্টলি স্পেসিফিক্যালি একটাই জিনিসটাকে বলতে চাইছি, কারণটাকে সেম রেখে তার প্রভাবটাকে বাড়ানো। ধরা যাক একটা বড় পাথর আছে, সেই পাথরটাকে এক জায়গা থেকে বয়ে অন্য জায়গায় নিয়ে যেতে হবে। যদি কোনো মানুষ তার কাঁধে করে সেই পাথরটাকে নিয়ে যাওয়ার চেষ্টা করে, তাহলে তাকে অনেক বেশি পরিশ্রম করতে হবে, অনেক বেশি খাটনি খাটতে হবে। কিন্তু তার পরিবর্তে যদি সে একটা লাঠি নেয়, নিয়ে পাথরটার একদিকে সেই লাঠিটাকে দিয়ে একটা বল প্রয়োগ করে, তাহলে পাথরটা গড়িয়ে গড়িয়ে একদিক থেকে অন্যদিকে চলে যাবে। নাও দ্বিতীয় সিচুয়েশানে আমরা কি করছি, আমাদের শক্তিকে খরচ বেশি করছি না, বরং কি আমরা জাস্ট একটা লাঠিকে ইউজ করে একটা লিভার বা একটা ল্যাভারেজ তৈরি করছি, কম বল প্রয়োগ করে বেশি কাজ করে ফেলছি। ঠিক এটাকেই বলা হচ্ছে কি boosting the effect on return. এটা সম্পর্কে একটা রিসার্চ হয় যে কিভাবে ওয়েস্টার্ন কালচারের মধ্যে ইকোনমিক গ্রোথ এত বেশি হয়েছে লাস্ট পাঁচশো বছরে। তো সেই রিসার্চে এরকম দেখা গেছে যে ম্যাক্স ওয়েবার বলে একজন স্টুডেন্ট, ঠিক আছে, সে বিভিন্ন রকম এথিক্যাল বিষয় নিয়ে এবং ইকোনমিক্স নিয়ে রিসার্চ করতো, ম্যাক্স ওয়েবার বলে। তো সে স্টাডি করেছে কি work ethics of Protestant. Protestant মানে কি জানেন আপনারা? প্রোটেস্ট্যান্ট মানে হচ্ছে যারা খ্রিশ্চান ক্যাথলিক্স যারা ছিল, অর্থাৎ যারা জেসাস ক্রাইস্ট যখন তিনি মারা যান, তার যখন ক্রুসিফিকেশান করা হয়, তারপর জেসাস ক্রাইস্টকে যারা ফলো করে তাদের সেই ফলোয়ার্সদেরকে বলা হয় কি ক্যাথলিক। ওকে, তারা ক্যাথলিক বা চার্চের রুল মেনে চলে। এবং সেই সময় কি বলা হতো যে যে কেউ বাইবেল পড়তে পারবে না, সবার বাইবেল পড়ার অধিকার নেই, সবাই চাইলেই বাইবেল পড়তে পারবে না, শুধুমাত্র যারা পোপ, যারা চার্চে থাকে, যারা ফাদার হয়, তারা এটা পড়তে পারবে। এবং যদি কোনো একজন সাধারণ মানুষ সে বাইবেল পড়তে চায় বা জানতে চায়, তাহলে কি করতে হবে, তাকে সেই পোপের কাছে থেকে সেগুলো জানতে হবে। অর্থাৎ পোপ যে, সে একটা মিডিয়ান, সে একটা মধ্যক, যে ঈশ্বর এবং সাধারণ মানুষের মাঝখানে কাজ করছে। যে কেউ চাইলে বাইবেল পড়তে পারবে না, যে কেউ চাইলে যে কোনো জিনিস করতে পারবে না, একমাত্র পোপ করতে পারে। এবং পোপ যখন মুখে সেটা বলবে তখন চার্চে গিয়ে আমরা সেটা শুনতে পারি। এবং এই যে ধারণা, সেগুলোকে যখন মানুষ ফলো করতে শুরু করলো জিসাস ক্রাইস্ট মারা যাওয়ার পর এবং খ্রিশ্চানিটি আরও অনেক বেশি চারিদিকে ছড়াতে শুরু করলো, তখন বলা হতে থাকলো কি, এটা এদেরকে বলা হতে থাকলো কি ক্যাথলিক্স। ওকে, কিন্তু মার্টিন লুথার বলে একজন সোশ্যাল অ্যাক্টিভিস্ট বলতে পারেন, সে ছিল, তো মার্টিন লুথার কী করলো, সে বললো পাঁচশো বছর মতো আগে, দু হাজার বছর ধরে কিন্তু ক্যাথলিক্সরা আছে, বিভিন্ন জায়গায় চার্চ তৈরি হচ্ছে, সেখানে সাধারণ মানুষ যাচ্ছে, তারা ফাদারের কথা শুনছে, তারা বাইবেল পড়ছে না, ফাদার যেটা বলছে তারা সেটা করছে। যখন মার্টিন লুথার এলো, সে বললো এই সমস্ত পোপ ফোপ এদের কথা বাদ দাও, এই যে চার্চ বানানো হয়েছে এখানে সব লোকজন যাবে, এবার পোপ যা বলবে সেটা শুনবে, আর নিজেরা বাইবেল পড়তে পারবে না, এই সমস্ত ভুলভাল জিনিস বাদ দাও, তোমরা নিজেরা বাইবেল পড়ো, ঠিক আছে। তো তখন মার্টিন লুথার প্রথমবারের জন্য বাইবেলটাকে জার্মান ল্যাঙ্গুয়েজে ট্রান্সলেট করলো এবং আরও অন্যান্য ভাষায় তখন বাইবেল জিনিসটা ট্রান্সলেট হতে শুরু করলো। তারপর সাধারণ মানুষের কাছে সে বাইবেল পৌঁছে দিতে শুরু করলো যে তোমরা নিজেরা পড়ো, নিজেরা জিনিসটাকে জানো, পোপের উপর নির্ভর করো না। পোপ তো ভুল জিনিসও বলতে পারে না, হয়তো বাইবেলে একরকম লেখা আছে, পোপ হয়তো আরেক রকম বানিয়ে বলে দিল, এরকমও তো হতে পারে না। সবসময় আমরা অন্ধের মধ্যে বিশ্বাস করতে পারি না জিনিসগুলোকে। তো সাধারণ মানুষ বাইবেল পড়তে শুরু করে দিল। এবার যখন সাধারণ মানুষ বাইবেল পড়তে শুরু করে দিল, তখন তাদেরকে বলা হতে থাকলো কি প্রোটেস্ট্যান্ট, যারা সেই ক্যাথলিক্সদের থেকে আলাদা হয়ে গেল, যারা এই মার্টিন লুথারকে ফলো করতে শুরু করলো। এবার এই ম্যাক্স ওয়েবার বলে একজন স্টুডেন্ট, যে অনেক I think খুব বেশি আগে না, হয়তো একশো বছর মতো আগে হবে, ষাট সত্তর বছর বা একশো বছর আগে হবে, সে তার রিসার্চ এরকম দেখিয়েছে এই যে ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের বিভিন্ন জায়গায় ইকোনমিক গ্রোথ হয়েছে সেটা সব জায়গাতে হয়নি, যেখানে যেখানে প্রোটেস্ট্যান্টরা ছিল ঠিক সেইখানে সেখানে ইকোনমিক গ্রোথটা হয়েছে। অর্থাৎ যারা যারা মার্টিন লুথারের এই রুলসগুলোকে ফলো করেছিল, তাদের সেই ওয়ার্ক এথিক্স সেগুলোকে ফলো করেছিল, তাদের সেই সেই জায়গাতে সেই সেই শহরগুলোতে ইকোনমিক গ্রোথ হয়েছে, মানুষের কাছে অনেক বেশি টাকা পয়সা এসেছে, তাদের লাইফের কোয়ালিটি অনেক ভালো হয়েছে, তাদের মধ্যে সম্পর্ক বেটার হয়েছে, তারা অনেক ভালো বেশি কাজ করতে শুরু করেছে, অনেক অনেস্টি মেনটেন করতে শুরু করেছে, ঠিক আছে, তারা যেটা অনেস্টলি যেটা সঠিক তারা সেটা করতে শুরু করেছে। এখনকার দিনে বিভিন্ন জায়গাতে ইনসেন্টিভের একটা রুলস চলে এসেছে বিভিন্ন কোম্পানিতে। তো রিসেন্টলি কিছু স্কলাররা দেখাচ্ছেন যে এই ইনসেন্টিভ দেওয়া, অর্থাৎ যে বেশি কাজ করবে সে বেশি টাকা পাবে, যে কম কাজ করবে সে কম টাকা পাবে। যদি অফিস আপনার স্যালারি হচ্ছে তিরিশ হাজার টাকা, কিন্তু যদি আপনি এক্সট্রা টাইম কাজ করেন এবং ভালো কাজ করেন তাহলে আপনি আরও পাঁচ হাজার টাকা ইনসেন্টিভ পাবেন। ওকে, এটাকে যে এক্সট্রা টাকা দেওয়া, এটা অ্যাকচুয়ালি ওয়ার্ক এথিক্স বা কাজ করার যে চাহিদা সেটাকে মানে নষ্ট করে দেয়। অর্থাৎ কোনো একজন মানুষ সে হয়তো নিঃস্বার্থভাবে সে হয়তো সে কাজটাকে ভালোবাসে, সেই জন্য সে হয়তো রান্না করছে, প্রতিদিন সে কুক করে, ঠিক আছে, কিন্তু সে খুব ভালো কাজ করছে, সে খুব সুন্দরভাবে কাজ করে। এবার সেই ভালো কাজটা করার জন্য তাকে যদি এক্সট্রা একটা টাকা দিতে শুরু করা হয়, তার মানে আমরা তার কাজটাকে অ্যাকচুয়ালি খারাপ করে দিচ্ছি। আমরা তাকে বলছি তুমি ওই ভালো কাজটাই করো, কিন্তু এবার থেকে টাকার জন্য করো, তুমি ওই কাজটাকে ভালোবেসে করছো এমনটা করার দরকার নেই, টাকা পাচ্ছ সেই জন্য করো। তাহলে তার মাথায় একটা গ্রিড এর সেন্স আমরা তৈরি করছি। ওকে, তো এটাকে বলা হচ্ছে কি ওয়ার্ক এথিক্স। তো এই ম্যাক্স ওয়েবার সে প্রথমবারের জন্য রিসার্চ করে এই জিনিসটা আবিষ্কার করে যে প্রোটেস্ট্যান্ট যারা, তাদের মধ্যে ওয়ার্ক এথিক্স অনেক বেশি বেটার, তারা অনেস্টির সঙ্গে কাজ করে, তারা শুধুমাত্র টাকার জন্য বা তারা শুধুমাত্র অন্যান্য বিভিন্ন বিষয়ের জন্য কাজ করছে এমনটা নয়, বরং তারা কি করে, তারা হচ্ছে কাজটাকে ভালোবেসে করে। এই যে ওয়ার্ক এথিক্স মেনটেন করা, এই ওয়ার্ক এথিক্সের মধ্যে দিয়ে ধীরে ধীরে চলে আসলো কি boosting the return on effect. অর্থাৎ যখন তারা ভালোবেসে কাজটাকে করতে শুরু করলো, তখন কম কাজ করেই বা কম এফোর্ট দিয়েই তারা অনেক বেশি রেজাল্ট কী করে পেতে হয় সেই জিনিসগুলোকে তারা আবিষ্কার করতে শুরু করে দিল। অর্থাৎ যখন এই মার্টিন লুথার, অর্থাৎ যে পাঁচশো বছর আগে যখন সে বললো যে পোপদের কথা শুনতে হবে না, চার্চে যেতে হবে না, তোমরা বাইবেল নিজেরা পড়ো, তখন শুধুমাত্র তারা বাইবেল পড়তে শুরু করেছিল এমনটা নয়। অর্থাৎ যখন তারা প্রথমবার বাইবেল পড়তে শুরু করলো, বাইবেল পড়তে গেলে তাকে তো মানে পড়া জানতে হবে না প্রথমে। যদি আমাকে বাইবেল পড়তে হয় তাহলে বাইবেলে কী লেখা আছে সেটা জানার জন্য আমাকে তো পড়তে শিখতে হবে। এবার আমি যখন পড়তে শিখলাম তখন আমি থোড়ি না শুধুমাত্র বাইবেল পড়ে বসে থাকবো, আর কোনো বই পড়বো না। তখন কি বাইবেলের সাথে সাথে আমি অন্যান্য বইও পড়তে শুরু করবো, তারপর আরও আর অন্যান্য জিনিস জানতে শুরু করবো। তাহলে একটা নতুন একটা দরজা খুলে গেল আমাদের সামনে। তাহলে একটা যে স্কিল আমরা শিখলাম লার্নিং, অর্থাৎ কী করে বই পড়তে হয়, এবং একটা যে বই পড়ার জন্য আমি সেটা শিখেছিলাম বাইবেল, কিন্তু সেই একটা স্কিল আমার সামনে একটা নতুন একটা দরজা খুলে দিল, অনেকগুলো বুকস আমার সামনে এনে তুলে ধরে দিল। তখন কি আমার যে এফেক্টটা সেই একটা স্কিলের সেটা অনেক বেশি হয়ে গেল। তখন আমরা কি করলাম, তখন আমাদের ওয়ার্ক এথিক্স অনেক ভালো হতে শুরু করলো, অনেক বেটার হতে শুরু করলো, মানুষ তখন অনেস্টির সঙ্গে কাজ করতে শুরু করলো এবং তখন সমাজের মধ্যে একটা ইকোনমিক গ্রোথ আসতে শুরু করলো। এটা ছিল কি ম্যাক্স ওয়েবারের রিসার্চ, যেখানে তিনি বারবার এই পয়েন্টটাকে হাইলাইট করেছেন ওয়ার্ক এথিক্স, যার মধ্যে থেকে উঠে আসছে কি boosting the effect on return. তো আমাদেরকেও আমাদের লাইফে যদি আমরা সার্ভাইভ করতে চাই, যদি আমরা আমাদের স্বপ্নগুলোকে পূরণ করতে চাই, যদি আমরা সাকসেসফুল হতে চাই জীবনে, তাহলে আমাদেরকে এই জিনিসটা শিখতে হবে, অনেস্টির সঙ্গে কাজ করা, অর্থাৎ ওয়ার্ক এথিক্স, অর্থাৎ এমনভাবে কাজ করা যেন আমরা ভালোবেসে নিঃস্বার্থভাবে কাজটাকে করি। শুধুমাত্র সেই টাকার জন্য সেই কাজটাকে করতে যদি আমরা শুরু করে দিই তাহলে আমরা কন্ডিশনিং হয়ে গেলাম। তবে সেই রকম কাজ খুঁজে পাওয়া, সেইভাবে নিজেদেরকে ডেডিকেট করতে পারা এবং নিজের আশেপাশের পরিবেশ পরিস্থিতিকে সেইভাবে অ্যারেঞ্জ করতে পারা এবং তারপর সেই টাকা সেখান থেকে টাকাটাকেও ক্যাপিটালাইজ করতে পারা, সেগুলো অনেক সময় সাপেক্ষ ব্যাপার। এবং যত তাড়াতাড়ি আমরা এই স্কিলসগুলোকে শিখে নেব তত আমাদের জন্য ভালো, তত আমরা এই boosting the effect on return আমরা এই কোয়ালিটিটাকে আমাদের লাইফে অ্যাপ্লাই করতে পারবো। ওকে, এরপর রুল নাম্বার থ্রি, এটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ, মানে এটা যাদের নেই মানে সে তো একদম ফেলিওর হবেই হবে। এটা হচ্ছে কি সেলফ স্টার্টার। নাও সেলফ স্টার্টার মানে কি, অর্থাৎ অনেক সময় স্কুলের স্টুডেন্টরা থাকে না যাদেরকে যারা পড়াশুনো করে, তো পড়াশুনো করার সময় তারা যখন ভালো করে পড়াশুনো করে না তখন বাবা মা বা টিচাররা বলে যা পড়তে বস, এখন গেম খেলবি না, যা গিয়ে পড়তে বস, তারপর এখন তুই বাইরে ঘুরতে যাবি না, পড়তে বস, ঠিক আছে, বা পড়। অর্থাৎ তারা নিজেরা কাজটা করতে চাইছে না, আমরা তাদেরকে জোর করছি বা পুশ করছি, ঠেলছি যাতে করে তারা যেন সেই কাজটা করে। এটাকে বলা হচ্ছে কি সেলফ স্টার, এটাকে বলা হচ্ছে কি not a self starter. অর্থাৎ সে একা একা কাজটা করছে না, তার অন্য একজন মানুষ এসে তাকে জোর করবে, ফোর্স করবে, তারপর সে কাজ করবে। সেলফ স্টার্টার মানে কি ঠিক এর উল্টোটা, অর্থাৎ যখন আমরা নিজের থেকেই কোনো একটা কাজ করতে শুরু করি, আমরা নিজের থেকে কোনো একটা প্রজেক্ট বা কোনো একটা ওয়ার্ক বা কোনো একটা বিজনেস হোক বা কোনো একটা কোন যে কোনো একটা প্রজেক্ট হোক বা কোনো একটা এন্ট্রান্স এক্সাম হোক, তার জন্য আমরা নিজেরা সিদ্ধান্ত নিই, নিজেরা ডিসিশান নিই। এই সমস্ত মানুষরা জীবনে সবসময় এগিয়ে থাকে। ওকে, যদি কোনো একজন মানুষ সে প্রত্যেক দিন কোনো একটা কাজ রিপিটেডলি করে, ধরো সে গসিপ করছে বা মোবাইল ফোনে গেম খেলছে, বন্ধুদের সাথে আড্ডা মারছে, সিনেমা দেখছে, ইউটিউবে রিলস দেখছে, যে কাজটা বা সে হয়তো বাড়ির কাজ করছে, ঘর ঝাড় দিচ্ছে বা এটা ওটা মানে কাজ করে যাচ্ছে, যে কাজটা আমরা রিপিটেডলি বারবার করতে থাকবো প্রত্যেক দিনের জীবনে, আমাদের মনের যে স্তর আর আমাদের জীবনের যে স্তর, আমাদের বায়োগ্রাফি সেটাই হয়ে দাঁড়াবে। যদি আমি প্রত্যেক দিন শুয়ে থাকি, বসে থাকি, গল্প করি, আড্ডা মারি, তাহলে কি আমার জীবন, পুরো জীবনটা ওই শুয়ে থাকা, বসে থাকা, গল্প করে, আড্ডা মারা ওটাই হয়ে যাবে, আমার বায়োগ্রাফি ওটাই হয়ে যাবে। যে কাজটা আমরা রিপিটেডলি করতে থাকবো সেটাই আমাদের জীবন হয়ে উঠবে। সেলফ স্টার্টার মানে কি? যে নিজে থেকে সিদ্ধান্ত নেয়, যে নিজে থেকে ডিসিশান নেয়, যেটা চয়েস করে, তারপর সেই দিকে নিজেকে নিয়ে যাওয়ার চেষ্টা করে, সে হচ্ছে সেলফ স্টার্টার। এই এলন মাস্ক বা ধরুন জেফ বেসর্স বা ফেসবুক যে আবিষ্কার করেছে, গোটা পৃথিবীতে এখন ফেসবুক আছে, মার্ক জুকারবার্গ, এলন মাস্কের টেসলা বলুন বা স্পেস এক্স বলুন, ওকে, বা এই যে জেফ বেসর্সের অ্যামাজন, অ্যামাজন থেকে আমি সমস্ত আমার বই যা কিছু আমি অ্যামাজন থেকে কিনি বেশিরভাগ, ওকে। তো এই জেফ বেসর্সের অ্যামাজন তৈরি করেছে, গোটা পৃথিবীতে মার্কেট আছে, হোল ওয়ার্ল্ডে। এর আগে কিন্তু এরকম ছিল না, এটা কিন্তু একটা নতুন ধারণা। এ আজ থেকে একশো বা দুশো বছর আগে এমন কোনো কোম্পানি পৃথিবীতে ছিল না যার মার্কেটটা গোটা পৃথিবীতে আছে। কোনো হয়তো কোম্পানি আছে যার মার্কেটটা কি একটা শহরে আছে বা পাঁচটা শহরে আছে। একটা প্রোডাক্ট হয়তো একটা বই বা একটা পেন্সিলের কোম্পানি হতে পারে বা একটা মিনারেল ওয়াটার বা বা অন্য যে কোনো জিনিস বা যে কোনো একটা টিউবলাইট বা বাল্ব, যে কোনো জিনিস, সেই কোম্পানিগুলো কি একটা দেশে আছে, হয়তো একটা গোটা দেশে একটা কোম্পানি তার মার্কেট আছে, ওকে। কিন্তু এই যে নতুন কোম্পানিগুলো, এই যে অ্যামাজন বা ফ্লিপকার্ট বা এই যে ফেসবুক, এই কোম্পানিগুলোর মার্কেট গোটা পৃথিবীতে, পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনি এই কোম্পানির প্রোডাক্টগুলোকে ব্যবহার করতে পারছেন। এরা কিভাবে হয়েছে? এরা কিন্তু সবসময় সেলফ স্টার্টার ছিল। এরা সতেরো আঠেরো বছর বয়স থেকে সেলফ স্টার্টার। আমাদের এখানে আমাদের প্যারেন্টসরা কী বলতে শুরু করে, তুই এখন ছোটো, এখন তোকে বেশি কিছু করতে হবে না, এখন বেশি চেষ্টা কর, এখন চেষ্টা করিস না, আগে বড় হয়ে যা, তারপর শিখবি যখন তখন করবি। এরকম হয় না। আপনি প্রথমে সব কিছু করেন, তারপর সব কিছু ভুল হয়, অনেক মিস্টেক হয়, তারপর সেই মিস্টেকগুলোকে ধীরে ধীরে কম করতে করতে আমরা ঠিক জিনিসটাকে শিখতে থাকি। ওকে, প্রথমেই আমরা একটা কাজ করবো, সেটা হান্ড্রেড পার্সেন্ট ঠিক হবে এরকম হয় না। এলন মাস্ক বলে যে প্রথমে একটা কাজ করুন, করার পর দেখবেন তার মধ্যে ninety percent ninety five percent ভুল হবে, মাত্র টু থ্রি পার্সেন্ট বা ফাইভ পার্সেন্ট ঠিক হবে। এই যে নাইনটি ফাইভ পার্সেন্ট ভুল হয়েছে, সেই কাজটাকে সেই নাইনটি ফাইভ পার্সেন্টের মধ্যে একটা দুটো বা তিনটে এররকে খুঁজে বার করুন, যে ভুলগুলো সম্পর্কে আপনি সচেতন হওয়ার চেষ্টা করুন, তারপর সেই ভুলটাকে একটু একটু করে কমান। নাইনটি ফাইভ পার্সেন্ট থেকে কমে সেটা নাইনটি পার্সেন্ট, তারপর ভুলটা একটু কমলো এইট্টি পার্সেন্ট, তারপর সেই ভুলটা একটু কমলো ফিফটি পার্সেন্ট, এরকম করতে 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 ভুলটা ধীরে ধীরে যত কমতে থাকবে তত আমাদের success টা বাড়তে থাকবে। কিন্তু যখন আমরা এটা করছি তখন আমরা একটা গ্রামাটিক্যাল ওয়ে মেনটেন করে করছি, আমরা সব কিছু জেনে বুঝে আমাদের একটা প্যারেন্টস বা আমাদের কোনো দাদা, সে আমাদেরকে বলে দিল যে তুই জয়েন্ট এন্ট্রান্স নিয়ে পড়, তাহলে খুব ভালো হবে, এখন এটা ঠিকঠাক, হ্যাঁ তাই তো জয়েন্ট এন্ট্রান্স খুব ভালো, তাহলে আমরা এটা করে নিই। আমরা আমাদের ডিসিশন নিচ্ছি না, আমরা অন্যের উপর নির্ভর করে ডিসিশন নিয়ে নিচ্ছি এবং সেইভাবে চলতে শুরু করছি। এটা কিন্তু সেলফ স্টার্টার নয়। যখন আমরা ভেবে চিন্তে ডিসিশান নিচ্ছি এবং আমরা ডিসিশান নিলে তখন ভুল হবেই, এবং সেই ভুলটাকে আমরা ধীরে ধীরে কভার আপ করছি, করে ধীরে ধীরে আমরা শিখছি, তখন আমরা একটা বেস তৈরি করছি আমাদের লাইফের, একটা রিসোর্সেস, একটা একটা প্ল্যাটফর্ম তৈরি, একটা স্টেজ তৈরি করছি, যে স্টেজের উপরে একটা ড্রামা হতে পারে, একটা নাটক হতে পারে, কোনো জিনিস অ্যাচিভ করা যেতে পারে। যদি সেই স্টেজটাই তৈরি না হয় তাহলে আমরা কী করে অ্যাচিভ করব? ওকে, তো সেলফ স্টার্টার হওয়াটা খুব গুরুত্বপূর্ণ। এলন মাস্ক থেকে শুরু করে জেফ বেসস থেকে শুরু করে বা যে সমস্ত এই ফেসবুকের মার্ক জুকারবার্গ, এরা প্রত্যেকেই কিন্তু সেলফ স্টার্টার ছিল, নিজের কাজ নিজে শুরু করা। ওকে, তো আমাদেরকে কী করতে হবে, আমাদের হ্যাবিটস তৈরি করতে হবে। সেলফ স্টার্টার হওয়া মানে আমাদের যে লাইফের অবজেক্টিভ বা পারপাস সেটাকে জানতে হবে, তারপর নিজে থেকে সেই জিনিসটা করার জন্য প্রত্যেক দিন দু ঘন্টা চার ঘন্টা পাঁচ ঘন্টা টাইম দিতে হবে, দু ঘন্টা চার ঘন্টা পাঁচ ঘন্টা ছ ঘন্টা, আস্তে আস্তে সেটা বাড়াতে হবে, টাইম দিতে হবে, স্পেন্ড করতে হবে, নিজের মিস্টেকগুলোকে নোট ডাউন করতে হবে, তারপর সেগুলোকে একটু একটু করে এলিমিনেট করতে হবে, তারপর আবার সেটাকে করতে হবে। এরকম যে কাজটা আমরা রিপিটেডলি করতে থাকবো সেলফ স্টার্টার হিসেবে, সেটাই আমাদের লাইফ ধীরে ধীরে হয়ে উঠবে। ওকে, আমার এরকম অনেক ফ্রেন্ড আছে যাদেরকে যদি জিজ্ঞাসা করো যে অমিতাভ বচ্চনের লাইফে কী হচ্ছে বা বিরাট কোহলির লাইফে কী হচ্ছে, কবে অনুষ্কা শর্মার ছেলে মেয়ে হবে, সে সব মুখস্থ, একদম সব কিছু সে জানে, কোথায় ইউক্রেনে যুদ্ধ হচ্ছে, সব সব কিছু জানে। সে সেখান থেকে কিছু শিখছে না, সে তার মাথার মধ্যে সেই জিনিসটাকে জায়গা দিয়েছে। কেউ আছে তার বাড়ির কাজকর্ম করছে, সারাদিন সে বাড়ির কাজকর্ম নিয়েই ভাবছে, তার মাথার মধ্যে সেই জিনিসগুলোকে সে ঢুকিয়েছে, তার পুরো জীবনটা সেই স্তরেই আটকে যাবে। তো যদি আপনি আপনার মাথার মধ্যে Elon Musk, Jeff Bezos, Martin Luther, ঠিক আছে, লিও টলস্টয়, বিবেকানন্দ, এদের কথা ঢোকান, এদের বুকস পড়েন, এদের রকম চিন্তাভাবনা করেন, তাহলে আপনি তাদের মতো ততটা সাকসেসফুল না হলে আপনার জীবনটা success ফেলিওর ঠিক ভুল যাই হোক সেই জিনিসটার আশেপাশে কোথাও একটা হতে থাকবে, তার চারিদিকে ঘুরতে থাকবে। কিন্তু যদি আপনি অপ্রয়োজনীয় জিনিস করেন তাহলে কি সেই জিনিসগুলোর আশেপাশে আপনার জীবনটা ঘুরতে থাকবে। ওকে, তো সেলফ স্টার্টার হয়ে আপনাকে ডিসিশান নিতে হবে এবং আপনি আপনার জীবনকে কোন দিকে নিয়ে যেতে চান সেটা কিন্তু রিয়েলাইজ করতে হবে। ওকে, আচ্ছা, এরপর রুল নাম্বার ফোর, যেটা হচ্ছে কি পিপল। ওকে, অর্থাৎ আমরা কাদের সঙ্গে মিশি, আমাদের বন্ধু, আমাদের ফ্রেন্ডস, আমাদের ফ্যামিলি মেম্বার, আমাদের রিলেটিভস, আমাদের অফিসের কলিগস, কাদের সঙ্গে আমরা টাইম স্পেন্ড করছি। যদি একজন মানুষ সে তার যদি পাঁচটা বন্ধু থাকে, সেই পাঁচজন বন্ধুর সঙ্গে আমি প্রতিদিন যদি দু ঘন্টা বা তিন ঘন্টা বা চার ঘন্টা টাইম স্পেন্ড করি, তাহলে তাদের চেতনার যে স্তর, তাদের জীবনের যে গঠন রূপ, তাদের যে বায়োগ্রাফি, তাদের জীবনের যে অভিজ্ঞতা, তারা যা কিছু অ্যাচিভ করেছে, সেই পাঁচজনের যে অ্যাভারেজ, আমিও সেই অ্যাভারেজের আশেপাশেই থাকবো, তার থেকে একটু বেশি বা কম।
তার থেকে অনেক দূরে অনেক সম্ভব নয়। অর্থাৎ আমার বন্ধু যে, তারা সবাই সারাদিন গসিপ করে, তারা সবাই ফেসবুকে ভিডিওস দেখতে থাকে, কমেডি ভিডিওস দেখতে থাকে, তারা সবসময় বিভিন্ন রকমের আউটিং প্ল্যান করে, আর আমি তাদের সঙ্গেই টাইম স্পেন্ড করছি, অথচ আমার কাছে একটা কোম্পানি আছে যেটা জেফ বেজোসের মতো, বা আমার কাছে একটা পাঁচ লাখ টাকার কোম্পানি তৈরি হচ্ছে, জেফ বেজোস তো অনেক দূরের কথা, আমরা ছোটো করেই ভাবি পাঁচ লাখ টাকার, এটা সম্ভব নয়। আমি যাদের সঙ্গে টাইম স্পেন্ড করব তাদের চেতনার স্তরের সঙ্গে আমার চেতনার স্তরের মধ্যে গ্যাপ অনেক কম থাকবে, তার আশেপাশে কোথাও একটা থাকবে, ঠিক আছে। তো আমি কোন কোন পিপলদেরকে আমার লাইফে সিলেক্ট করছি, কাদের সাথে আমি কথা বলছি, কাদের সাথে আমি ইন্টারাক্ট করছি, কাদের সাথে আমি ডিসিশান মানে আমার শেয়ার করছি আমার জীবনের অভিজ্ঞতা, কাদের অভিজ্ঞতাকে আমি জানার চেষ্টা করছি, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের বন্ধুরা আমাদের জীবনের জীবনে অনেক বেশি কন্ট্রিবিউট করে অ্যাকচুয়ালি, আমরা সেটা বুঝতে পারি না। আমাদের কোথায় বাবা মারা ছোটোবেলায় বলেন যে সঙ্গদোষ খুবই বাজে, এটা অ্যাকচুয়ালি সাইকোলজিক্যালি ট্রু। যে সমস্ত মানুষদের সঙ্গে আমরা সংস্পর্শে থাকবো আমরা তাদের মতোই হয়ে উঠবো, নিজের অজান্তেই হয়ে উঠবো, ঠিক আছে। হ্যাঁ, অনেক ফ্যামিলি বা অনেক জায়গাতে আমি আগে যখন স্টুডেন্টদেরকে টিউশন পড়াতে যেতাম, তাদের ফ্যামিলিতে দেখতাম তাদের ছেলে মেয়েরা আর তাদের বাবা মায়ের মধ্যে যে রিলেশানটা সেটা সঠিক নয়। অর্থাৎ বাবা মা সবসময় যদি ইরিটেটেড মুড নিয়ে থাকে, তারা যদি সবসময় ইন্টারনালি হ্যাপি না থাকে, তাহলে সেই বাড়িতে ছেলেমেয়েরা কখনো হ্যাপি থাকতে পারে না। তো সেই রকম ফ্যামিলিতে বড় হওয়ার ফলে তারা যদি চায়ও ঠিকঠাকভাবে কাজ করতে, তাহলে একটা সময় পরে গিয়ে তারাও ঠিক সেই রকম ইরিটেটেড ক্যারেক্টারিস্টিকই তাদের মধ্যে ডেভেলপ করবে। কারণ কি, তারা সবসময় সেই রকম মানুষদের আশেপাশেই টাইম স্পেন্ড করছে, তাদের আশেপাশেই তারা চলাফেরা করছে। তো যতক্ষণ না প্যারেন্টস তাকে অ্যাডভাইস দেওয়ার পরিবর্তে নিজের ভেতরে হ্যাপি হওয়ার চেষ্টা করছে বা সেই জিনিসগুলোকে আবিষ্কার করার চেষ্টা করছে, ততক্ষণ তারা তাদের ছেলে মেয়েকে কখনোই সঠিক পথ দেখাতে পারবে না। ওকে, তো এই যে ফ্রেন্ডস অর্থাৎ পিপল যাদেরকে আমরা আমাদের লাইফে সিলেক্ট করি, তাদের সাথে কিভাবে তারা আমাদেরকে কিভাবে প্রভাবিত করে, এই জিনিসটা উপলব্ধি করা এবং সঠিক মানুষ নিজের জীবনের জন্য নির্বাচন করা, সঠিক বন্ধু নির্বাচন করা, সঠিক লাইফ পার্টনার নির্বাচন করা। যদি কেউ না থাকে তাহলে বুকস পড়ুন। আপনি যদি প্রত্যেক দিন পাঁচ ঘন্টা করে বিবেকানন্দের বই পড়েন, তিন ঘন্টা করে পড়েন, তাহলে আপনার মনের মধ্যে আপনি বিবেকানন্দকে জায়গা দিচ্ছেন। আপনি যদি প্রত্যেক দিন দস্তয়েভস্কির লেখা পড়েন, বা এখন আমি একটা বই পড়ছি যেটার নাম হচ্ছে টিন ড্রাম বলে, এটা একজন জার্মান রাইটারের লেখা, এই বইটা লেখার জন্য উনি নোবেল প্রাইজও পেয়েছেন, এটা একটা উপন্যাস, the tin drum. তো আপনি যদি আপনি এরকম বুকস পড়তে থাকেন তাহলে আপনি আপনার মাথায় সেই ধরনের জিনিসকে জায়গা দিচ্ছেন, আপনার চিন্তাভাবনা, আপনার চেতনার রূপ সেটা তৈরি হচ্ছে। ওকে, এটা হচ্ছে আমাদের রুল নাম্বার ফোর, অর্থাৎ friends and people selection. Okay, তাদের থেকে inspiration নেওয়া, তাদের দ্বারা নিজের ভিতরের সত্তাটাকে ফর্ম হতে দেওয়া, তার নিজের ভেতরের গঠন রূপটাকে তৈরি হতে দেওয়া। ওকে, তো এই ছিল আমাদের কিছু রুলস ফর success. আমি আরেকবার রিপিট করে দিই। ফার্স্ট হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ rule, absorb, filter and adopt. Second rule হচ্ছে boosting the return on effect, অর্থাৎ যেটা মার্টিন লুথারের এক্সাম্পল দিয়ে আমরা বোঝালাম, ওয়ার্ক এথিক্স, প্রোটেস্ট্যান্টদের ওয়ার্ক এথিক্স। থার্ড হচ্ছে সেলফ স্টার্টার, অর্থাৎ সেলফ স্টার্টার মানে হচ্ছে নিজে থেকে সব কাজ শুরু করা, নিজে ডিসিশান নেওয়া, সঠিক পথে নিজেকে চালনা করা। আর রুল নাম্বার ফোর হচ্ছে কি পিপল সিলেকশন, নিজের জীবনে সঠিক মানুষদেরকে নির্বাচন করা, ভুল মানুষ নির্বাচন একদমই করা চলবে না। তো আশা করি বন্ধুরা তোমাদের এই ভিডিওটা অনেক বেশি ভালো লেগেছে। কেমন ভালো লেগেছে বা কতটা ভালো লেগেছে এবং তোমরা পরবর্তীতে কোন টপিকের উপরে ভিডিও চাও সেটা কমেন্ট সেকশানে লিখে জানাও, আমি সেই টপিকের উপরে অবশ্যই ভিডিও বানাবো। ওকে, তো আজকের জন্য এতটুকু, এবং তোমরা ভিডিওটা অবশ্যই ফেসবুকে এবং হোয়াটসঅ্যাপে তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, যাতে করে আমরা অনেক তাড়াতাড়ি যেন গ্রো করতে পারি। আজকের জন্য এতটুকুই, পরের ভিডিওতে আবার দেখা হবে। Thank you so much, tata.